Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমার পাশে রায়হান ভাইরে দেখতেছেন। সো রায়হান ভাই বলতেছে যে মুরাদ ভাই, আপনি আমার একটা স্টোরি, বাট উনি নাকি সেকা খাইছে, সেটা নিয়ে কিছু কথা বলতে। সো আসলে সেকাটা কিভাবে খাইছে, আর বলতেছে যে ভাই মানুষে যে বলে সেকা খাইছে সেকা খাইছে, এখন সে বুঝছে যে সেকাটা কিভাবে খায়। তো তারপরে আমি তারে নতুন করে বুঝাইতাছি যে সেকা কিভাবে খাবেন। শুনেন রায়হান ভাই, সেকা কিভাবে খেতে হয়, আপনি কিভাবে খাইছেন ওটা জানি না, কিন্তু আমি জানি যেভাবে সেকা খেতে হয়। দেখবেন আপনার আম্মু রান্না বান্না করতেছে, যখন রাইস কুকারে ভাত বা অন্য কিছু বসাইছে, যাই আপনি এভাবে দইরা ফেলবেন, দেখবেন সেকা খেয়ে গেছেন। ঠিক আছে, এটা হচ্ছে এক সেকা। আরেক সেকা হচ্ছে যেটার বলে যে মেয়ে মেয়েদের সাথে রিলেশন করে সেকা খায়, ওইটা কিভাবে খাই সেইটা আজকে রায়হান ভাইয়ের কাছ থেকে শুনবো। ঠিক আছে রায়হান ভাই, বলার জন্য আপনি প্রস্তুত?
প্রস্তুত।
জি বলেন, আপনি সেকাটা কিভাবে খাইছেন?
তো মূলত মূলত বিষয়টা হচ্ছে যে আমি
আর হ্যাঁ, আগে আপনার বলতে হবে যে যার সাথে সেকা খাইছেন মেয়েটার নামটা বলেন।
না, এটা আমি হাইডেন রাখবো, তো এই নামটা আমি এখন প্রকাশ করব না, যেহেতু একটু গোপনীয় সিক্রেট বিষয়। তো আমি মানে ছাকা খাওয়ার বিষয়টা বলি, ফ্রিলি শেয়ার করি।
জি
তো ফার্স্ট অফ অল আমি একটা মেয়েকে দেখি, দেখার পর আমার মেয়েকে অনেক পছন্দ হয়, বাট আমি তাকে বলবো বলবো করে অনেকদিন ভাবছি, কিন্তু বলতে পারতেছি না। মেয়েটা অনেক দূরের না, খুব কাছেরই ছিল, বাট বলতে পারতেছিলাম না, ভয় কাজ করতেছিল মনের ভেতর। তো হঠাৎ একদিন সাহস করে তাকে বলেই ফেললাম। কি হলো, সে নাও করলো না, আবার হ্যাঁ যে সেটা বললো না, চুপ করে রইলো। তো আমি তাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, আমাকে একটা উত্তর দাও, হ্যাঁ বা না কিছু একটা বলো। সে বলল আচ্ছা আমি একটু ভাবি, আমি তো কখনো প্রেম করি নাই, তো আমি একটু ভাইবা দেখি, হ্যাঁ আপনি আজকে আসেন। তো তখন আমি কিছু না বলে চলে আসলাম। তারপর পরের দিন আমি আবার রাস্তায় আটকালাম তাকে। তারপর সে আমাকে বলতেছে যে আচ্ছা আপনি কি আগে কখনো প্রেম করছেন? তখন আমি বললাম যে আমি প্রেম করি নাই, আমি প্রেম করি নাই সেটাই তো বলবো।
হুম
তো সে বিশ্বাস করতেছে না। তো এই যুগে আসলে বিশ্বাস করাটাও কিন্তু অনেক টাফ। তারপরেও সে আমাকে বিশ্বাস করতেছে না। তো আমি বললাম যে আমাকে দেখতে যেমনই মনে হোক, কিন্তু আমি আগে কখনো প্রেম করি নাই, বাট তোমাকে ফার্স্ট ফার্স্ট টাইম আমার অনেক ভালো লাগছে, তাই তোমাকে আমি প্রপোজ করলাম। তা অনেক ভয় কাজ করতেছিল, তারপরও তোমাকে আমি সাহস করে বললাম, কিন্তু তুমি এগুলো বলতেছো, আমার বাসায় হারাই ফেলতেছি, তখন কি বলবো?
না, সেটা মানে ছেঁকা খাইছেন যে মানে কিভাবে আপনার না করে দিছিল সেটা আমরা শুনতে চাচ্ছি।
তো আসলে কি বলবো, বিষয়টা দুঃখের বিষয়টা হয়ে গেল বলা লাগে। তো ওই সময় সে আমাকে একটা প্রশ্ন করছিল, তো আমি প্রশ্নের উত্তরটা দিছিলাম এরকম যে প্রশ্নটা ছিল তোমাকে একটা পরীক্ষা করব। সে প্রশ্ন ছিল পরীক্ষার মতন। তখন সে আমাকে বলল যে আপনি এখন বাসায় যাবেন, বাসায় গিয়ে আবার এখানে আসবেন, তো আপনাকে সময় দেওয়া হলো মাত্র দশ মিনিট। তো আমি কি করলাম, আমার বাসা তো কাছেই, দৌড়ে বাসায় গেলাম। বাসায় গিয়ে আবার এসে দেখি মেয়েটা নাই। তখন কি বলবো ভাই, এটাই হলো আমার ছেঁকার বিষয়।
এইটা তো প্রেমই হইলো না, তাহলে ছেঁকা কেমনে হইলো?
প্রেমের আগেই তো ছেঁকা খেয়ে গেলাম।
না না, এটা এটা গাইস হইলো না। হ্যাঁ ঠিক আছে, একটা হচ্ছে প্রেম, মানে আমি ওনার সাথে অনেকদিন মানে প্রেম করছি, ঠিক আছে, ওরা এরকম একটা পর্যায়ে চলে গেছে যে ওরে না পাইলে আমি বাঁচবো না বা এরকম কিছু, ওরে আমার লাগবে, ঠিক আছে। তারপর যদি সে আরেকজনকে পায়া চলে যায় তাহলে ওটা হচ্ছে ছেঁকা, একটা ছেঁকা, ঠিক আছে। আর তৃতীয় ছেঁকা কোনটা? তৃতীয় ছেঁকাটা নেক্সট ভিডিওতে।
পাশে থাকুন, ধন্যবাদ।